যাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের। খবর আসানসোলের শ্রীপুর ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কে জেকে নগর মোড় এলাকায়। জামুরিয়া ট্রাফিক বিভাগে কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ার জেকে নগর মোড় এলাকায় জাতীয় সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করার জন্য লক্ষ্য রাখছিল এবং রানীগঞ্জের দিক থেকে আসানসোলগামী একটি ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুটিকে ধাক্কা মারে। তারপর ওই ট্রাফিকে কর্মরত সিভিক ভলেন্টিয়ারকে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় পুলিশ উদ্ধার করে ওই সিভিক ভলেন্টিয়ারকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এলাকায় শোকের ছায়া। ঘাতক ওই ট্যাঙ্কারটি আটক করেছে পুলিশ। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম রমেশ বাউরি, বয়স তিরিশ, জামুরিয়া সাতগ্রাম কলিয়ারির বাসিন্দা বলে জানা যায়।
कि मैं दुर्गापुर से आ रहा हूँ। सिविल पुलिस ने हाथ दिखाया, हम रुके और भी बहुत सारे गाड़ी रुकी और इधर से एक गाड़ी गया तो तब भी रुकी हुई थी। इधर से फिर एक गाड़ी आया, तब भी हम लोग रुके हुए थे। दस सेकंड तक गाड़ी पास होने में लगा, उसके बाद अचानक से पीछे से वाला मेरे को पहले धक्का मारा।
कौन गाड़ी था?
वाटर टैंक था यहाँ पे खड़ा था जो चला गया शायद।
हाँ। हम्म।
धक्का मारा, इतना जोर से मारा कि मैं फेंका गया, मेरा गाड़ी भी फेंका गया। और फिर पता नहीं कैसे, मेरे को तो पता ही नहीं चला। मेरे को धक्का लगने के बाद मेरे को तो कुछ कुछ खुद पता नहीं, सेंसलेस था। उसके बाद पता नहीं कैसे मैं उठ के देख रहा हूँ तो गाड़ी उसके ऊपर से चढ़ा हुआ है।
किसका ऊपर चढ़ा हुआ है?
एक सिविल पुलिस था उसके ऊपर। मेरे को पता ही नहीं चला क्या हुआ नहीं हुआ। मेरा तो गाड़ी ठोक करके चढ़ा दिया।
आपको भी चोट लगा है?
बहुत चोट लगा है, हाथ में चोट लगा है, पैर में चोट लगा है।
आप कहाँ से कहाँ जा रहे थे?
अभी हम दुर्गापुर से अपना आसनसोल जा रहे थे ऑफिस के काम से।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।